আমি এই মুহূর্তে আছি মোল্লাহাট উপজেলার গারফা গ্রামে। এখানে ঘুরতে ঘুরতে চলে আসলাম একটু খেজুর বাগানে। এখানে সৌদি আরব থেকে চারা এনে একজন বিদেশি ভদ্রলোক এখানে খেজুর গাছের বাগান শুরু করছে। প্রথমে তিনটা চারটা দিয়ে শুরু করছে, ভবিষ্যতে আরো অনেক কিছুই আর কি করবে। তো আমরা সরাসরি তার কাছে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম বলেন এবং এটা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মেহেদী হাসান।
ও আচ্ছা, তাহলে আপনি এইখান থেকে যে এই খেজুর গাছগুলো কোথা থেকে সংগ্রহ করছেন এবং খেজুরের গাছের নাম কি, এইগুলো একটু বলবেন আমাদেরকে।
এটা হচ্ছে দুইটা চারা আমি বা- কাতার থেকে নিয়ে আসছি, বাকিগুলো সব বীজ নিয়ে আসি আমি এখানে চারা তৈরি করে গাছ রোপণ করছি। তো এটা হচ্ছে আজোয়া জাত। এই পাশে, হ্যাঁ, এটা হচ্ছে আজোয়া জাত।
যে এটা এটা আচ্ছা, একটু ঘুরে ঘুরে দেখি, আসেন দেখি ঘুরে ঘুরে দেখেন কি অবস্থা। এই হচ্ছে আপনার আজুয়া খেজুর গাছ। এটা আসলে ফল দিতে কতদিন সময় লাগবে?
আমার বিগত গত বছর এটা ফল ফুল আসছিল, তো আশা করি এবারও ফুল আসবে। এই ছোট গাছে যে এটা, এটাও গত বছরের ছোট একটু ফুল আসছিল, তো আশা করি এবারও ইনশাল্লাহ এটাতে ফুল আসবে
ও আচ্ছা, তাহলে এই ছোট গাছে ফুল আসছিল কিন্তু এখনো পর্যন্ত ফল ধরে নাই। তবে আপনি আশাবাদী যে এই মৌসুমে বা আগামী মৌসুমের থেকে ফল ধরতে পারে, তাই না?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, হ্যাঁ, আমি এরকম আশাবাদী ইনশাল্লাহ এই ছোট গাছেই ফল আসে। এতে খুব উম, গাছ খুব বড় হওয়া লাগে না, ছোট।
আচ্ছা, তাহলে আপনি তো দীর্ঘদিন কাতার ছিলেন, তো কার কাছ থেকে এরকম অনুপ্রেরণা নিয়ে আর কি এই যে আপনি আপনার এলাকায় এই বিদেশি খেজুর গাছ, মরিয়ম খেজুর এইগুলো লাগানোর অনুপ্রাণিত হলেন, এটা সম্বন্ধে একটু জানাবেন। আসলে একটা অনুভূতি কি, যে কি কারণে এটা লাগালেন?
আমি বাইরে থাকাকালীন আমার ইচ্ছা যে আমি দেশে গিয়ে একটা খেজুর বাগান করব। তারপর ওইখান থেকে চারা এবং বীজ সংগ্রহ করে নিয়ে দেশে এসে আমি এটা শুরু করছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার এই যে খেজুর বাগানের পাশাপাশি আরো তো মনে হয় অনেক কিছু আছে, সেই যে যেগুলো আপনি এইগুলো রোপণ করছেন, এইগুলো আসলে কি, এগুলো কি শাক?
এগুলো খেজুর বা- বাগানের পাশাপাশি সাথী ফসল হিসেবে মূলো আছে, লাল শাক আছে, উম, গাজর লাগাইছি, বাঙ্গি, পুঁই শাক, বরবটি, পেঁপের গাছ, বিভিন্ন ধরনের আহ, সবজি চাষ করছি। কলমি শাক আছে মাথার দিকে, বিভিন্ন ধরনের সবজি চাষ আমি এখান থেকে করার চেষ্টা করতেছি।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি আরো কিছু আপনার এখানে আসছি যেহেতু আরো কিছু ঘুরে দেখতে চাই, তো দেখাবেন আপনাদের। আপনার জায়গা তো অনেক, এখানে আসলে কত কাঠা জমি আছে?
বান্ন শতক জায়গা আছে এখানে। এখানে টোটাল জায়গা আছে বান্ন শতক।
খেজুর বাগানের পাশাপাশি তাহলে বাঙ্গিও ভালোই চাষ করেছেন। এই যে যে দেখতে পাচ্ছেন বাঙ্গি, এই মুহূর্তে আমরা কিন্তু সরাসরি এই যে বাঙ্গি শব্দটা শুনতে সুন্দর, আর বাস্তবভাবে সামনাসামনি ক্ষেতের যে বাঙ্গিগুলো দেখতে সবুজ, পাকলে হয়তো হলুদ হয়ে যাবে, আর খেতেও অনেক ভালো হবে। হ্যাঁ, আরো আছে এই যে এই পাশে, এই যে দেখতে পাচ্ছেন এই যে বাঙ্গি। তাহলে তো এই যে এরকম বাঙ্গি পাশাপাশি আর কি আছে? টমেটো আছে দেখছি।
হ্যাঁ, টমেটো আছে, বাঙ্গি আছে, লাগাইছি বিভিন্ন ধরনের শাক শাকসবজি, যে নিজেরাও খাইতে পারি, বাজারজাত করতে পারি। উম,
ও আচ্ছা, যেহেতু শীতের শুরু হতে যাচ্ছে, তো বাঙ্গি চাষের এই পরে যে টমেটো চাষ করলেন, এটা তো আপনার ফলাফল অনেক ভালো আসবে। এই যে যে টমেটো দেখতে পাচ্ছেন, এই যে এই যে হাতে এই একটি টমেটো, হ্যাঁ, আরো কিছু টমেটো আছে, হ্যাঁ, এই যে এই যে এই যে ঠিক আছে। আর এই পাশে আরো কিছু টমেটো আছে দেখতে পাবেন। এই যে এই যে টমেটো গুলো আসলে সরাসরি খেতে আসলে মনটা জুড়িয়ে যায় দেখলে। তো ভাই আপনার আহ, আর আর কিছু আছে এই পর্যন্তই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা এই এই পর্যন্ত যেখানে ছিলাম গারফা গ্রামে প্রতিবেদন নিলাম। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।